এবারের অঙ্ক, নিম্নলিখিত ম্যাট্রিক্স সমীকরণ থেকে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করো। তা প্রথম অঙ্কে দেওয়া আছে দেখো এ কি দেওয়া আছে, four three X five equals to Y Z one five. এখন দেখো ম্যাট্রিক্স দুভাবে প্রেজেন্ট করা যায়, তোমরা সেটা জানো। এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যেও লেখা যায়, আবার থার্ড ব্র্যাকেটেও লেখা যায়। আমি এখানে ফার্স্ট ব্র্যাকেট ইউজ করেছি। এখন এই দুটো ম্যাট্রিক্স সমতুল্য ম্যাট্রিক্স, তাহলে যেহেতু দুটি ম্যাট্রিক্স সমতুল্য, অতএব বাম পক্ষের ম্যাট্রিক্সের উপাদানগুলোর অনুরূপ উপাদান ডান পক্ষের ম্যাট্রিক্স সমান হবে। তাই উভয় পক্ষে তুলনা করে পাই, অনুরূপ উপাদানগুলো তুলনা করে পাই। দেখো ওয়াই সমান তাহলে কত হবে, ওয়াই সমান ফোর, জেড সমান থ্রি, এক্স সমান ওয়ান, আর দেখো বাকি এলিমেন্ট দুটো সমান আছে, তাহলে এটাই হচ্ছে উত্তর, X equals to one, Y equals to four, Z equals to three. চলো পরেরটা দেখি। পরেরটাতে কি বলা হয়েছে, X plus Y two first রোয়ে আর five plus Z X Y second রোতে equals to six two five eight. তাহলে উভয় পক্ষে কি অনুরূপ উপাদানগুলোকে তুলনা করে পাই। কি হবে দেখো, X plus Y equals to six R two equals to two. পরেরটা কি আছে, five plus Z equals to five R X Y equals to eight. তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি, five Z equals to zero, আর এখান থেকে আমরা পাচ্ছি দেখো ওয়াই সমান সিক্স মাইনাস এক্স। চলো এখানে বসাই, X into six minus x equals to eight. তাহলে minus x square plus six x minus eight equals to zero. তাহলে কি পাবো? এখানটায় x square minus six x plus eight equals to zero. এটাকে ফ্যাক্টর করলে হয় x minus four into x minus two equals to zero. Therefore, x equals to two or four. তাহলে যখন x equals to two তখন y equals to eight by two equals to four. আবার যখন x equals to four তখন y সমান eight by four equals to two. তাহলে x y পাচ্ছি, আর সব ক্ষেত্রেই এবং কি পাচ্ছি? Z equals to zero. তাহলে অতএব নির্ণেয় সমাধান x equals to two, y equals to four, z equals to zero অথবা x equals to four, y equals to two, z equals to zero.